ঢাকা বনাম নোয়াখালী এই ম্যাচে কে জয়লাভ করবে, ঢাকা নাকি নোয়াখালী? এই ম্যাচে যে দল হেরে যাবে ওই দল বাদ, ওই দল সুপার ফোর খেলতে পারবে না। কারণ ঢাকা 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জয় লাভ করেছে, 3টি ম্যাচ হেরেছে। অন্যদিকে নোয়াখালী 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচই হেরেছে, তারা একটি ম্যাচও জয় লাভ করতে পারেনি। নোয়াখালী যদি এই ম্যাচটি হেরে যায় তাহলে নোয়াখালী বাদ, নোয়াখালী সুপার ফোর খেলতে পারবে না। অন্যদিকে ঢাকা যদি এই ম্যাচটি হেরে যায় তাহলে ঢাকার সুপার ফোর খেলতে হলে বাকি 5টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচই জয় লাভ করতে হবে, যেটা ঢাকার পক্ষে সম্ভব নয়। তাই ঢাকা যদি সুপার ফোর খেলতে চায় তাহলে ঢাকার এই ম্যাচটি জয় লাভ করতে হবে, বিকল্প কোনো উপায় নেই। এই ম্যাচে কে জয় লাভ করবে, ঢাকা নাকি নোয়াখালী, সেটা নিয়ে আলোচনা করব। এবং দ্বিতীয় ম্যাচটি হলো সিলেট বনাম চট্টগ্রাম। এই ম্যাচে কে জয় লাভ করবে? দেখেন, এই দুইটি দলই ভালো একটি জায়গায় রয়েছে। চট্টগ্রাম তারা 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তারা টেবিল পয়েন্টের উপরে রয়েছে। অন্যদিকে সিলেট তারা 6টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয়লাভ করেছে, 3টি ম্যাচ হেরেছে। সিলেট এবং চট্টগ্রামের মধ্যে কে জয়লাভ করতে পারে তা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব ঢাকা এবং নোয়াখালীর মধ্যে কে জয়লাভ করবে, কোন দল কোথায় এগিয়ে রয়েছে। দেখেন, ঢাকার ব্যাটিংয়ে রয়েছে গুরবাজ, অসাধারণ একজন ব্যাটার, দুর্দান্ত খেলে টি-20 ক্রিকেটে। অন্যদিকে রয়েছে সাইফ হাসান, বর্তমানে ফর্মে নেই, বিপিএলে ভালো খেলতেছে না, তারপরেও সাইফ হাসান অসাধারণ একজন ব্যাটার, এ নিয়ে কোনো সন্দেহ নেই। রয়েছে মোহাম্মদ মিথুন এবং শামীম হোসেন পাটোয়ারি, তাছাড়া রয়েছে সাব্বির রহমান, এরা অসাধারণ ব্যাটার, দুর্দান্ত ব্যাটার। অন্যদিকে নোয়াখালীর ব্যাটিংয়ে রয়েছে সৌম্য সরকার, নাবি, অঙ্কন এবং হায়দার আলী, এরা ভালো মানের ব্যাটার নয়। অন্যদিকে ঢাকায় রয়েছে ভালো মানের ব্যাটার, তারপরেও ঢাকা ভালো কিছু করতে পারতেছে না এবারের বিপিএলে। দেখেন, ব্যাটিংয়ের কথা চিন্তা করলে অবশ্যই অবশ্যই ব্যাটিংয়ে ঢাকা এগিয়ে রয়েছে নোয়াখালীর তুলনায়, এটা নিঃসন্দেহে বলা যায়। বোলিংয়ে কোন দল এগিয়ে রয়েছে, ঢাকা নাকি নোয়াখালী? দেখেন, ঢাকার ব্যাটিংয়ে রয়েছে ইমাদ ওয়াসিম, রয়েছে তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাসির হুসেইন। ঢাকার বোলিং বিভাগ অনেকটা শক্তিশালী এটা বলা যায়। অন্যদিকে নোয়াখালীর বোলিং বিভাগে রয়েছে হাসান মাহমুদ, মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ নাবি। এরা অসাধারণ বোলার। ঢাকা এবং নোয়াখালীর বোলিং বিভাগের মধ্যে ঢাকা বোলিং বিভাগে কিছুটা এগিয়ে রয়েছে। দেখেন, ঢাকা ব্যাটিং বিভাগে এগিয়ে রয়েছে এবং বোলিং বিভাগে এগিয়ে রয়েছে। এই ম্যাচে ঢাকার জয়লাভ করার সম্ভাবনা 60%, অন্যদিকে নোয়াখালীর জয়লাভ করার সম্ভাবনা 40%। দ্বিতীয় ম্যাচটি হলো সিলেট বনাম চট্টগ্রাম। এই ম্যাচে কে জয়লাভ করবে, সিলেট নাকি চট্টগ্রাম? এই ম্যাচে যে দল জয়লাভ করবে ওই দল সুপার ফোরের অনেক কাছাকাছি চলে যাবে। যে দল হেরে যাবে ওই দল বাদ পড়বে না, কিন্তু যে দল জয় লাভ করবে ওই দল সুপার ফোরের অনেক কাছাকাছি চলে যাবে। দেখেন, এই বিপিএল এ চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে একটি ম্যাচ হয়েছে। ওই ম্যাচে সিলেট প্রথমে ব্যাটিং করে 126 রান করেছিল 7 উইকেট হারিয়ে। চট্টগ্রাম ওই ম্যাচটি জয় লাভ করে 9 উইকেটে অসাধারণ জয় পেয়েছিল চট্টগ্রাম। দেখেন, চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে কোন দল কোথায় এগিয়ে রয়েছে, ব্যাটিংয়ে কোন দল এগিয়ে রয়েছে এবং বোলিংয়ে কোন দল এগিয়ে রয়েছে তা নিয়ে আলোচনা করব। সিলেটের ব্যাটিং বিভাগে রয়েছে মোহাম্মদ নাইম, অ্যাডাম রুসিংটন, এই দুইজন অসাধারণ ওপেনার। প্রতিটা ম্যাচেই এই দুইজন ওপেনার অসাধারণ ব্যাটিং করতেছে। তাছাড়া রয়েছে জয়, তাহির বেগ এবং আসিফ আলী। এই ব্যাটাররা অসাধারণ ব্যাটিং করতেছে। এই কারণে সিলেট 6টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয় লাভ করেছে। দেখেন, অন্যদিকে চট্টগ্রামের ব্যাটিং বিভাগে রয়েছে মেহেদী হাসান মিরাজ, জাজাই, জাকের আলী, পারভেজ হোসেন ইমন এবং আসিফ হুসেইন। এরা অসাধারণ খেলতেছে। এই কারণে চট্টগ্রাম 4টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয় লাভ করেছে। যদি ব্যাটিংয়ের কথা চিন্তা করেন, এখানে ব্যাটিংয়ে চট্টগ্রাম অনেকটা এগিয়ে রয়েছে সেটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোলিং বিভাগে কোন দল এগিয়ে রয়েছে এবং কতটা এগিয়ে রয়েছে। দেখেন, সিলেটের বোলিংয়ে রয়েছে শরীফুল ইসলাম, মেহেদী হাসান, তানভীর ইসলাম এবং মির্জা বেগ। এরা অসাধারণ বোলার, এটা নিঃসন্দেহে বলা যায়। অন্যদিকে চট্টগ্রামের বোলিংয়ে রয়েছে নাসুম আহমেদ, মোহাম্মদ আমির, উমর জাই, খালেদ আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ। দুই দলের বোলিং লাইন আপ অসাধারণ, দুর্দান্ত, শক্তিশালী। এখানে বোলিংয়ে দুইটি দল সমানে সমান, কেউ কাউকে একটু ছেড়ে দিবে না। তাহলে এই ম্যাচে কে জয়লাভ করবে, কে কোথায় এগিয়ে রয়েছে? দেখেন, ব্যাটিংয়ে স্পষ্ট চট্টগ্রাম এগিয়ে রয়েছে, কিন্তু বোলিংয়ে দুই দল সমানে সমান। কিন্তু অন্যদিকে সিলেটের দুই ওপেনার অসাধারণ দুর্দান্ত ফর্মে রয়েছে। যদি আমাকে বলতে বলেন এই ম্যাচে কে জয় লাভ করবে, দেখেন এই ম্যাচে সিলেটের জয় লাভ করার সম্ভাবনা 45%, অন্যদিকে চট্টগ্রামের জয় লাভ করার সম্ভাবনা 55%। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।